তো আমি এখন আছি হচ্ছে ভারতবর্ষের সমস্ত বন আধিকারিক যাদেরকে ট্রেনিং দেওয়া হয় চাকরি জয়েন করার পর, সেই Central Academy of State Forest Service, যাকে আমরা শর্ট ফর্মে বলি ক্যাসফস দেরাদুনে। তো এটা আমাদের এফআরআই ফরেস্ট রিসার্চ ইনস্টিটিউট দেরাদুনের মধ্যেই, ক্যাম্পাসের মধ্যেই এই ক্যাসফস এই ট্রেনিং সেন্টারটা। তো এইখানে আমাদের একটি জাতীয় স্তরের ট্রেনিং করানো হচ্ছে, যেটা মানুষ ও বন্যপ্রাণের যে সংঘাত, অর্থাৎ হিউম্যান অ্যানিম্যাল কনফ্লিক্টের ওপর একটি ন্যাশনাল লেভেল ট্রেনিং হচ্ছে। এবং এই ট্রেনিংয়ে ভারতবর্ষের প্রায় বারো থেকে তেরোটি রাজ্যের বিভিন্ন প্রতিনিধিরা এসেছেন, যারা বিভিন্ন এনজিওর সাথে যুক্ত, বিভিন্ন রাজ্যের বন বিভাগের কর্মী, বিভিন্ন ওয়াইল্ড লাইফ কনজারভেশন ওয়ার্কাররা এসেছেন। তো পশ্চিমবঙ্গ থেকে একমাত্র আমি এখানে এসেছি এবং আমাদের বিভিন্ন আইএফএস অফিসাররা, অর্থাৎ ইন্ডিয়ান ফরেস্ট সার্ভিস অফিসার এবং বিভিন্ন প্রশাসনিক আধিকারিকরা, তারা আমাদেরকে, বিশেষজ্ঞরা, ওয়াইল্ড লাইফ ইনস্টিটিউট অফ ইন্ডিয়ার সায়েন্টিস্টরা আমাদেরকে ট্রেনিং দিচ্ছেন যে কিভাবে বর্তমানে বারংবার ঘটে চলা যে মানুষ ও বন্যপ্রাণের সংঘাত কিভাবে কমানো যায়। তো সেই ট্রেনিংয়ের জন্যই আমরা ক্যাসফসে এখন আছি এবং আজকে আমাদের ফিল্ড ভিজিট ছিল, আগামীকাল আবার আমাদের ক্লাস চলবে। তো এটা খুবই সদর্থক একটা পদক্ষেপ কেন্দ্রীয় বনমন্ত্রকের, যে যারা গ্রাউন্ড লেভেলে বন্যপ্রাণ সংরক্ষণ বা পরিবেশ সংরক্ষণের কাজ করছে তাদেরকে এই ধরনের ট্রেনিংগুলো করালে তারা যে নলেজটা এখান থেকে গেন করবে সেই নলেজটা তারা নিজের নিজের রাজ্যে বা নিজের এলাকাতেও ইমপ্লিমেন্ট করবে, যাতে পরিবেশ ও বন্যপ্রাণ উভয়ই ভালো থাকবে এবং মানুষের সঙ্গেও একটা সুন্দর সহাবস্থান ঘটবে।
आप भी अपने क्षेत्र में आप भी बहुत सारे ये ह्यूमन एनिमल कॉन्फ्लिक्ट का सामना आपको करना पड़ता है। तो हमको साइंटिफिक कुछ दिशा नहीं थे कि हम उसका कैसे उसका सॉल्यूशन निकालेंगे। तो यहाँ पर बहुत सारे एक्सपीरियंस जो आईएफएस ऑफिसर्स है, जो कम्युनिटी मेंबर्स है और मतलब जो जंगल है उनके प्रोटेक्शन पर आप ध्यान दीजिए, क्योंकि जो आर के सिंह सर ने बता रहा था कि कल ही सुप्रीम कोर्ट ने।